নমস্কার বন্ধুরা, chandana vlog চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। কাজকর্ম সেরে সুরে সব এইগুলো মেলে দিয়ে গেলাম। এবার দুটো খেতে বসবো, আবার প্রচুর মেঘ উঠেছে, তুলে নিয়ে যাই। আর বৃষ্টি চলে এলে সব ভিজে যাবে।
ঠিকই, বৃষ্টি তো আসবেই, তার জন্য নয়।
আরে রোদ হয়েছিল, আমি মেলে দিয়ে গেলাম।
আচ্ছা,
এখন এই বর্ষাকালে এরকমই তুলার মেলা। কালকে রাতে ছোলা ভিজিতে দিয়েছিলাম, দিয়ে ছোলাগুলো একটুখানি সেদ্ধ করে নিলাম, দিয়ে তেলে ভেজেছি লঙ্কা দিয়ে, পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচিয়েছি, একটু লেবু দেবো, দিয়ে দুটো মুড়ি খাবো দিয়ে। বৃষ্টি পড়ছে তো,
বৃষ্টি পড়ছে।
ছোলা মুড়ি কাঁচা পেঁয়াজ নিয়ে নিয়েছি।
কলা গাছ খুলেছে দেখ,
হুম, দেখতে তো পাচ্ছি।
পাচ্ছিস?
না না, আমি কানা তো।
তুই ওরকম বলছিস কেন?
ওটা কি করবো?
দেখ আকাশ মেঘ, বৃষ্টি হয় মনে হচ্ছে, মেঘ উপরে আকাশ ঢেকে গেছে। এই যে
আমাকে
মারতে আসছিল।
ও পালে ওইদিকে দৌড়চ্ছে, দেখছিস না?
ভিডিও।
তুই ভয় পাস? দাঁড়া, ভয় পাস কতটা?
দাঁড়া দাঁড়া।
অনেক।
কেন ছাগল ভাইয়ের ভয় কিসের?
ছাগল ভাই কেন আমাকে এখনো গুঁতো মারলো?
গুঁতো মারানো খেলা করছে, বুঝলি?
আমি এখন এই কুলেখাড়া পাতাগুলো বাছছি, ডাক্তার আমাকে কুলেখাড়া পাতা খেতে বলেছে। এই আদাটা আমি আবার কেটে নিচ্ছি। আজকে গেরোর ঘন্ট করবো।
আচ্ছা আচ্ছা,
এই গেরো, এখনকার বর্ষার আদাগুলো অতটা ভালো না। এই গেঁড়োগুলো আবার আমি সরু সরু করে কেটে নেবো। বিশাল বড় গেঁড়ো, একটা গেঁড়োতেই তরকারি হয়ে যাবে। ওদিকে আমি ভাত চাপিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। এখন এই গ্যাসেই রান্না হচ্ছে, এখন এই বর্ষায় আর উনুনে হচ্ছে না। গেঁড়োগুলো আমি সরু সরু করে কেটে নিচ্ছি, এই যে এখানে কেটে রেখে দিয়েছি। গরমও করছে সাংঘাতিক আজকে। এই গেঁড়োগুলো কাটা হয়ে গেছে। এখানে আলু কেটে নিয়েছি ছোটো ছোটো। কুলেখাড়া পাতাটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি, এটা সেদ্ধ করতে দেবো। এখানে আদা ছাড়িয়ে নিয়েছি, আদাগুলো বাটতে হবে। জল দিয়ে দেবো একটু, এখন সেদ্ধ হোক। এই গেঁড়োগুলো আমি আবার এই কড়াই দিয়ে দেবো। কড়াই জল দিয়েছি, একটু সেদ্ধ করে নেবো। আদা বাটা হয়ে গেছে, আদাটা তুলে নেবো। ওদিকে গেঁড়ো সেদ্ধ হয়ে গেছে মনে হয়, গেঁড়োটা সেদ্ধ হয়ে গেছে, ফেনা হয়ে গেছে দেখো কেমন, বাপরে ফেনা,
দুধ।
হ্যাঁ দুধের মতো ফেনা হয়ে গেছে। এই ঢেলে নিলাম। ওদিকে কুলেখাড়া পাতাটা আমার সেদ্ধ হয়ে গেছে। কড়াই তেল দিয়ে দিয়েছি, এবার আলুটা ভেজে নেবো। আলুটা ভাজা হয়ে গেছে, ওই গেঁড়োটা দিয়ে দেবো। পড়ে গেল সব।
এখানে আমি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা বাটা, সর্ষে বাটা দিয়ে দিলাম সব। এবার আমি জল দিয়ে দেবো। তরকারি হয়ে গেছে, এবার ঢেলে নেবো। ঢেলে ফোড়নটা দিয়ে দিলেই হয়ে যাবে। আর এদিকে একটু টক করছি আলু দিয়ে আর বেসনের বড়ি করে। এই যে বেসনের বড়ি ভাজা হয়ে গেছে। তেল আর পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি কড়াইয়ে। দিয়ে দেবো তরকারিটা ঢেলে। ঢেঁড়স ঘন্ট আলু দিয়ে হয়ে গেছে, এবার নামিয়ে নেবো।
রাতের বেলা আবার ব্লাউজটা নিয়ে কি করছো?
আর এই ব্লাউজটা কিনেছিলাম শ্রাবণ মাসে, সবুজ কালারের ব্লাউজ কিনেছিলাম। তো একটু হ্যাঁ পরার জন্যে তো বড় হচ্ছে, তো একটু না খাটালে হবে না।
পরার জন্য।
তো দিনে মানুষ সময় পায় না, কাজকর্ম করতে করতে আর সময় পাই না, রাতের মধ্যেই খাটাচ্ছি আর কি করব।
তাহলে বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো লাইক, শেয়ার, কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে। তো আজকে মতো আসছি, গুড নাইট।